কি হইলো?
হ্যাঁ কাটাকাটি হয়ে গেছে গা কেসে সব কে দেন
কাটাকাটি হয়ে গেছে গা। কি করছো তুমি? কাটাকাটি হয়ে গেছে গা।
কি করলি কি করলি?
ভাই একটু জিরে নে দুইটা মেরে নিয়ে আসি।
ইঙ্গে কামলা, আমি কান ধরে তো বাগাড়ি দরকার পড়ে কামলা বাদ দিম, তাও এই সমস্ত কাম নিয়ে তোমার পেতে দেখাম না।
ভাই এবার দুর্বল ভাই রাজু ভাই এবার দুর্বল কামলা আমার বাচ্চা নেব না।
মহিলা মানুষের কাম করার মতো হলো কাম বেশি করবো, বুঝছেন কি?
ওই 11টার সময় আবা আর বাপ দেখাবা, তাই না? ওই যে হাই রে হাই তেইডে সেনা কামলা।
এটা টেস্ট মারা কামলা, বুঝেন না আপনি?
কে?
এই যে যেটি আড়ি দেখতাছুন, এই আড়িটি কাটতে 30টা বিড়ি খাইছে, 10 বার মুত পার গেছে, আর ঘুম মনে হয় 3 ঘন্টা পারলো।
হ্যাঁ হ্যাঁ,
প্রমাণ তো সামনে হানে বেলে
আচ্ছা কামটা না হইলে আমি তো কিস্তি দিয়ে আসতাম না, আমার যে জ্বালা।
কি ব্যাপার এখনো? হ্যাঁ বারে তেল দিয়া বইয়া রইছা বাইতে, তাই না?
কি কথা কোন এটা বেগেতাছি তো। কয়টা বাজে?
বাজে বাজে কটা?
কয়টা বাজে দেখেন?
9টা বাজে, 9টা বাজে।
কয়টা বাজে? আমার ঘরে বেড়ার গেছে গা, আমার ঘরে গেলাম 7:30 বাজে।
হ্যাঁ হুদায় বার করি 7:30টায় যদি বাজে, শীতের দিন বেলা উঠে 5টায়, তোমরা 7:30টায় যাবা, 10টা বাজবো না বাজে খাবার দাও।
আপনি যে এত কথা কোন, আপনার কামটা না থুয়াইতে হয়। হ্যাঁ, আমরা এত সকালে উঠি না, আমরা সারের দিন কাম করি, আমরা শোল থাকে মুসমুস হয়, বুঝেন নাই? শীতের দিন একটু ঘুম টুম পাইরে আরামে উঠে উমরে 1 ঘন্টা বেশি করি কাম।
হ্যাঁ গম পাই রেই তো শরীরটা ফুলাইছাও, ড্যাব ড্যাব হইছাও, বুঝো নাই? মানে 10টা পর্যন্ত খালি গম পাড়া তালে থাকো।
চোখ না না কে আর কেরা
তা তুমি একা কে? কে সোনা মিয়ারে নিয়ে যাবা না?
কারে কইছে?
সোনা মিয়ারে কইছি আর তোমারে কইছি, কে যাবা কে?
গেলাম আমি। আমি অন্য কাম করবো না।
আরে ও তো কামলাই।
না, আপনি ওরে কাম না নিছেন, আপনি করবেন না, আমি আরেকজন ঠিক করতাম, ওরে নিয়ে কাম করবো না তো পাগল হবো আজকে।
কথার মধ্যে কথা নেই, একজন যদি একটু নর্মাল থাকে তার মধ্যে আরেকজন ভালো থাকলে সে না নর্মাল টাইনে নেয়। হারে
নর্মালের লগে যদি ভালো থাকে, ওই নর্মালের দেখা দিয়ে ভালোটাও নর্মাল হয়।
আহা, তুমি যেটা আছো সেটা আমার বিশ্বাস আছে, এই অর্থ এলাকার মধ্যে তোমার একটা নাম আছে।
ওর নাম থাকলে কেউ জানে না, ঝামেলার লোক।
আরে তুমি চিন্তা করো না, তোমার বাম মতো তুমি করাবা, বুঝছো?
তার না কোন যায়
তুমি যাবা এক ডিশ করে ভাত খাও, শরীরটাও ঠিক আছে, গমটাও ঠিক করো, কাজটাও ঠিক মতো করো।
এই লোকটা তো আমার চোখ না গায়ে মারলো রে।
আমি তো দোকানে গেছি ডাইলে নিকা, তুমি সোনা বেটে নিয়ে যাও।
ডাল দিবেন এতদিন পরে আপনার বাড়িতে কাম আজকে ডাল খেয়ে পাঙ্কাশ দিতেন।
হ্যাঁ ডাইলে নিকা না, আগামীকাল তোমার নাকি তোমাকে নাকি গরুর গোস্ত রানবো, আজকের দিনটা ডাল খাও।
এখন এলো সোনা মেরে নিয়ে তারপর খেতে যাবো।
হ্যাঁ হ্যাঁ যাও তাতে যাও।
আবার এখন রাগারাগি করেন না যে খেতে পালা কম হয়েছে কে, ভালো কামলা হয়েছে। ওর নাম যদি আমি জানতে মানতাম না তো দুনিয়ার আইসা উপর নগে হয় না।
কাম আর কাম, এক বেড়াইল আছে, বেড়াইল ছাড়া নিয়ে আমার আরো মারো। মানুষের কাছে টাকা নেই, পয়সা নেই, মানুষের কাম দাও ঠিক মতো দিবা যায়। আরে এত অশান্তি। চিন্তা করছো, ভাত পানি খাওয়াইছি মনে করছি ও গেছে গা, ওই না বই রয়েছে কে? ওই বানা, তুই যে মানুষের কাছে কামলা স্বীকার করছস, হে খেতে যাওয়া বাদ দিলে ঝুম পাতাছস কে? উড়া কইতাছি।
কি হইলো?
হ্যাঁ কাটাকাটি হয়ে গেছে গা কেন সব কে দেন।
কাটাকাটি হয়ে গেছে গা। কি করছো তুমি? কাটাকাটি হয়ে গেছে গা।
আমি না
তুমি যে মানুষের কাছে কামলা স্বীকার করছো, তুমি যে ভাত খাইয়া এনে জুম পাতাছস বানর, তোর শরীরে তো আলসিকে।
আমি তো এবেলা ধানই কাটলাম, আমি না মনে হচ্ছে খেতে ধান কাটলাম।
কনে ধান কাটলা? এটা কি মানুষের বাড়ি না তোমার বাড়ি? মানুষের কাছ থেকে যে টেহা নিয়া এই সকাল 6টা বাজে যাওয়া বাদ দিয়ে 11টা বাজে যাও, এই বেড়াইল আলসামি বাদ দিবা কবে? হ্যাঁ, এমনি করলে কি মানুষ তোমার কামে ডাকবো?
আমি তো মাসের টাকা নিয়ে নাই করি, আমার ডাই কিসের নিকে কাম করবার চাই না তাই যে সিরিয়াল।
চিন্তা করছো কত বড় কথা কয়, মানুষে ডাকবো না যে মানুষের কাম যে করবা না, পেটের মধ্যে দিবা কি?
আইসা
আমারে চালাবা কি দিয়া? আলসামি তো রাইতে ঘুমাবার যাইয়াও করো।
আজ আমি তো করি তাও তো মাসে কামলা নয় কিসের নিকে দিলে আমার না বাদ রাহান না।
হ্যাঁ, তোমার এই আলসামির কারণে আমি যামুগা, তোমার এই আলসামির লাগিয়া মানুষের কাম তো নষ্ট করো না, রাইতে হুয়াও নষ্ট করো তুমি আমার। কি করবা চাও আমারে?
কি ভাবে অন্যের সংসার করে খাই, খালি টাকা তা করবে কিছুতেই।
আমার তাগাদা করবো না কি করবো? আমি তাগাদা করবো না কেরা করবো? হ্যাঁ, ওই আলসা বানর, বানর এখানে লাখিয়াতে যা, মানুষে এবার দেখলে টেহা দিব না।
এই তো উপর গেলে টাকা করবে কিসের নিকে? হুদাই খালি বানার বানার করবো, আমি তো মাসের কাম করি ঠিক মতো।
বানর রে বানর কমু না কি কমু? এত আলসাকে, এত আলসাকে, এক কিছুর মধ্যে আলসামি, খাবার গেলে আলসামি, টয়লেট করে হুসতে আলসামি, এত আলসামি, এত কুইরা হইছে কে?
এই শোনা,
তোর কল আসামি তোকে করে দিয়ে নি
আরে
কাম দেবেন না কেমন তো কাম নেই
হ্যাঁ খাই এদিকে রোজ পাইতেছি যার করে তো
রোদ পড়াবেন আপনার বাপের খেত যে মিটাইছেন কাম কাটানো না।
আমার বাপের ক্ষেত না, কালাচান কাকার ক্ষেত।
ওই তো আমি নগে কামলা, আমারও কইছে।
তুমি এইসা তুমি আমার কাম করে হাবা, আমার নাকি তুমি কাম করে হারাবা
হ্যাঁ আমি আরো ভাবতেছি যে তোর নাকি কাম ঠিক করে কি আমি গুই খাইলাম নাকি?
ঘুমিয়ে তো খাইছে।
কে টাকা বাকে
হ্যাঁ তোর টাকা করতে আমার দিন যাবো, অহন তুই এনে কে?
আচ্ছা আমি তো
হ্যাঁ আর আপনার আগে রেডি করে দেন নাই।
হ্যাঁ ধরো, সকালবেলা উঠে রাইন্দা বাইরা ভাত পানি খাওয়াইছি, হে এই নিয়ে গায়ে যে ঘুম পাতাছে।
ঘুম পাড়তে চলে রাতে ঘুম পারে না।
আয়া ধাক্কা দিছি, ধান কাটা শেষ, টাকা দেন।
হ্যাঁ কাটার আগে এই হালার আলসার বাচ্চা, আলসার বাচ্চা ভাবি ওর রাতে হয় কি ভাই আপনার নগে?
হ্যাঁ আমারও আমারও
ও হয় আমার লগে হয় না তো, আমার লগে হইলে যদি সকালে গোসল করার লাগে সেজন্য হয় না, বুইড়া হয়।
তাহলে
ফালতু কথা বলে থাপ্পড় মারবো।
উচিত কথা কইছি, তুই ব্যাগ কিছুর মধ্যে খালি বাইরে আইসামি করস।
হ্যাঁ ব্যাখ্যানে
ভাই
এখানে সেই চলে মুখ
মান সম্মানের কথা কস খাচ্ছ নি জানি কোনকার
ভাই এই যে যে কথা ভাবি শুনাইলো, এই যে কামে গেতেছি, মাথা ডাক দিয়ে দেখো, মাথা ডাক দিয়ে দেখো,
কে আপনার মাথায় কি হইছে?
আদৌ তো লাগবো না।
বুঝো কি দুনিয়ার কিছু বুঝবা না হনো। আলসামি বেখা নেই, বেখা নেই আলসামি।
কামের লগে আপনার মাথার লগে কি হইলো তা তো বুঝলাম না।
ওই যে আপনি যেটা কইলেন সেটা দেখাইলাম ওরে।
ও আসলে আমরা তো চ্যাংরা পুরুষ মানুষ, আর তো বুড়া হয়ে গেছে গা, ডেট ফেলছে।
আসলে আসলে খাচ্ছ নি বেশি কথা কহা করছি
আপনার যে বডি ভাবি
ব্যাগখানে আইসামি দেখাইলে আমি তাই কমু।
নই কই হার করে দিয়া নি
ও তো ওটাই পারবা, ও তো ওই তুরি যাই এই জিরিয়ে নই, বুঝো নাই?
নাও দেখি
খারাপ জিনিস হইয়া বলে খুব জ্বালানো।
যা ফালতু কথা কবে নাকি দেখো না।
এই যে
গেলাম আমি।
যাই কইলে রাতে পায়ে ধরে কই খেতে যায় কইলে কুইরামি দেখাইও না, কুইরামি দেখাইলে মানুষের টাকা দিব না, সংসার চলবো না তো।
আমার নাকি ওই কামলা আমার অর্ধেক কামি করে হারেন না।
করা হারে না, কিস্তি কইলা আছে মাথায় যেতে থাকে, কিস্তি টেহা নিয়ে আইও।
এটা দিয়ে।
ভাই, ও ভাই, ও কামলা ভাই,
কিসে
এই যে কাম করতেছি গেরস্ত তো খাবারটা নিয়ে হয় না।
কয়টার কাম করছে? কয়টার কাম করছ? কয় বেলা দাম করছ তুই? হ্যাঁ আমি জানি যদি জানতাম যে তোর নাকাল কামলাই খেতে আছে, জীবনে খেতাম এতাম।
কয় বেলা করছি?
লাইসার বাচ্চা কোনে কার মুন্ডাকে ঘাটার মধ্যে একটা কূপ মাইরা দেই।
খালি আইসালে করে একটা সাবুন গোল।
বেদব কোনে কার?
আমি তো বেত।
এই তুই বেদব না কেন বেদব?
হ্যাঁ নয়, আমি
গৃহস্থের কাছ থেকে টেনে নিয়ে ঘোলার মধ্যে দিবা, গৃহস্থের কাম বুঝাই দেন না।
নয় আমি আইসামি করি, তাইতে কাম
হ্যাঁ তোমার এত আলসিয়া হে,
খাবার দেয় না কিছু না, কাম করবার যাবো।
একটা কথা কবি না, ভুরুত করে পালা আগে উঠাবি।
আমি আগে উঠাম না।
কামলা দেখছি অন্য কামলা জীবনে দেখি নাই, কামলা ঢকইলো না।
বিড়ি খাবা নাকি ভাই?
কি খামো?
বিড়ি
এই কয় মিটাকে বিড়ি খাইছ তুই?
কে
বিড়ি খায় কয় আড়ি ধান কাটছে?
দুই আড়ি, দুই আড়ি করছি।
হ্যাঁ তে দুই আড়ি ধান কাটে তুই আবার বিড়ি খাবার লিখি? এটা কোন বাপ? এটা কি তোর বাপের খেতে আইছ?
দুই আড়ি কাটছি কি টাইম লাগে না? মেলা টাইম আছে।
হ্যাঁ আমি তো এটা বিড়ি খেলাম না তুই।
তুমি খাও না,
ওঠ ধান কাটতা।
দেনা দেনি বাঙ্গে না, বুঝছো? নকলে আর কল তোমার কল তোমার কল তোমার কল ভেজাল আছে তোমার।
লালসার বাচ্চা, হ্যাঁ কুইরার বাচ্চা কোনে কার? কুইরার বাচ্চা কাম করবার আইছে, বাবার খেতে আইছ মনে হয় তোমার হসুরের খেত, না করলে কিছু কব না। হালা তোর নিকে যদি গৃহস্থ আমার কিছু কয় তোর সাইনে এটা ভাঙবো আমি আজকে।
আমি ভাই যে হানি বাচ্চা যে হানি করছি, তোমার হানি তুমি করো, আমার হানি আমি করবো না। আমার টিয়া দেয় দিবনি, না দেয় না দিবনি।
চিন্তা করছ? এই যে শালার কার কামাইলে ভাই গৃহস্থ তাই না, তো মাথা ধরে গেল গা।
কে তোমার গেছে বা ফেললে কি করবো? হ্যাঁ আমার মারবো তো রেগেছে।
কি করলি? কি করলি? একবারে
ভাই একটু দূরে নেই, দুইটা মারি আমি আসি।
বনে হস কিবা করে রাখছে। হ্যাঁ আচ্ছা দরকার
কি বা মাসে নয় কামলা দিছিলাম না, খালি টাকা করে, এত টাকা করে দিন মাসে খালি হালা টাকা করে রে।
আমি কি এই রে এই খেত আমি 11টার মধ্যে কাইটে গেতাম, কখন বাজে 12টা, হন তুই খেত কাটালাম না। হ্যাঁ কয় আড়ি ধান কাটছ তুই? আমার বস কে? এই গৃহস্থ এরে যে কি কর, এই বয়া ধান কাটস কে?
উফ, তোমার নাকি তো ভাই পারলাম না, তুমি তোমার মতো তুমি কাটো, আমি বই বই কাটবো যাবারি।
যাবারই তাই খালি গৃহস্থ আইবার খেতের এলে খালি গৃহস্থ আই নয়, তারপর তোর জাত করতেছে। ঠিক আছে
আবার সাজের থাকে রে আমি।
সেটাও খইয়া খইয়া যায়।
আইসার বাচ্চা আইসা দেখছি অন্য গেলে আইসা দিই না আমার জীবনে। ও করে বলে মানুষের গৃহস্থ কাম করে খাবো রে। আল্লাহর গোহাল্লা কোনে
এবার কি হারে চালু কম লাগো ভাই। ঠিক আছে, এই যে আড়ি টাইট দিতেছে ভাই, আড়ি টাইট দাও, টাইট দিতেছে।
কিসে টিয়া কি তোর টিয়া মার দিবি?
তা দিম কে?
তাহলে তুই আবার টাইট যাস না কে?
এটা খালি গুঞ্জে দাও।
আড়ি উকুন যায় হারা না কুইলার বাচ্চা, তুমি কি করে খাবা? হ্যাঁ
আবার মুতাইলো পেশাব করে।
এইটুকু খেত কাটতে তিনবার মুতলো, হালার কি ডায়াবেটিস আছে নাকি? আর সকালে বেরতে মুইতাইতে অন্তরে মুতার খবরই নাই। হ্যাঁ চালু করে মুইতা খেতাবি, এক মিনিট জানি দেরি না কই দিলাম। আইসার না ভিত কোনে না ভিত না গাইছি কাম দেবে।
কত রাজা ফকির হইল, বাদশা হলো বাদশা, নজর ছাড়লো না। আরে কোনে গেলি? এক গাছ পানি দিছে আমার তো দেখি আমি রই দেবো বাঠে কেনা।
আয় তোরে পানি খেলাম আজকে।
এভাবে টানিস কে? হ্যাঁ, আমি রোজ ছাড়া থাকারি না, তুই বলছিস না, তুই খালি আমার টানাতে থাকা কি?
থাকা হারস না, তুই কাম করবি কবে ক?
হ্যাঁ, বাপের যাতে সয় সংসার বেচা খাইছি থাক।
তুই কাম করবি কবে ক? তোরে আজকে, তোরে আজকে, তোরে আজকে ভাই নে ভাই, তোরে আজকে আমি হুয়াই হুয়াই মারমু।
ওরে বাবা, এই এই হন
বানার বিয়া কইরা লাইছস, অহন পর্যন্ত কামাই রুজির কোনো খবর নাই। রাইতে হুয়ার বেলা তো ঠিকই হও,
হন, তা না যদি হইতে তো তুই থাকবি না। হ্যাঁ, ওরাও দোষ হইছে আমার।
তো কামাই করো না কি লেগা?
কাম কাজ করে খাম না, কামের ডরে পাগল হয়ে বয়ে রয়েছি, জানি কে কিছু না কয়। তা তুই আমার খামচিতে দরসা বৌলিন না গাল।
ও তুমি কাজের ডরে পাগল সেজে বয়ে রইছো।
তাই তো কাম করলে গেলে তো আমার শরীরে মনে করে প্রেশার পরে আমার ভাল লাগে না, সেই জন্য কাম কাজ করবো মন করে না।
এই যে শোনো, তোমার লগে আমার রাগারাগি করবার মন চায় না, তুমি আমার যেই ভালোবাসো। তোমার একটা কথা কই, মাথার মধ্যে নিও।
কও কও দেখি।
এই যে আজকে আমরা দুইজন মানুষ ডাল ভাত খায়া কোন রকমে চলতাছি, দুদিন পরে যে আরেকজন আইবো, তিনজন হমু, তখন আমরা তখন কি করবা কও?
ঠিক আছে, এটা তো ঠিকই কইছে, কাম কাজ তো আমার কেন বাড়িছে না।
নিব। তুমি আলসামি ভেঙ্গা চক দিয়ে হাঁটা ধরো গা, যায় দেহ গা কোনো গৃহস্থ আছে কিনা।
হ, চকে গেলি দু একটা গৃহস্থ পাওয়া যায় নিলি দিমনি।
এই যে তোমার একটা কথা কই, মনে করো একটা পোলাবান যদি হয় 2-3 বছর পরে ভালো মতন কথা শিখবো, তখন যে জায়গায় যাইবা দোকানে দেখ, মনে করো যে একটা হদাই দেখবো, এটা না নিয়ে আইবই না।
ঠিক আছে,
বাজারে যাইবা একটা খেলনা দেখবো, এটা না নিয়ে আইবই না। তখন কি করবা? তখন তোমার বাপ হয়ে কি পোলারে না দিলে কি তোমার ভালো লাগবো?
আচ্ছা ঠিক আছে, এতদিনে তুমি ভালো বুদ্ধি দিছাও, এখন কাম কাজ করি গিয়ে পয় পেলাম যদি হয় হেসুম কাজ ঠেকমু না।
পাগলের বুদ্ধি খুলছে। তাহলে তুমি যাও, যে খেতে যায় দেখো গা কোনো গৃহস্থ লগে দেখা হয় নাকি।
তাহলে গৃহস্থ যদি কাম করি তাহলে কাশি টাসি নাকবো না।
আগে যাও, আজকে কাজ ঠিক করে হোক, কালকে থেকে যাইও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রান্নাবাড়ি ঠিক মতো করো, আমি ঘুরে টুরে আসি। যদি কাম নয় তাহলে দিমনি, আজ না নয় তাহলে বাচ্চা মুনি।
আচ্ছা ঠিক আছে যাও, ভালো মতন যাই, কিন্তু আবার আলসামি করো না।
আচ্ছা যা, ঠিক আছে।
আহারে আজকে বুঝলাম বেচারার লগে এই যে নারাই ঝগড়া করছি, আমার কথা শুনে নাই, আজকে একটু আদর করে বুঝাইলাম, বুঝছে, আর রাগারাগি করবো না।
ঘরে আছো নাকি? তোমার কি রান্না বাড়ি হইছে? আরে হায়, ডেবুল্লি বিয়ে করে নিছি, ডেবুল্লি না মনে করে এক কামে দিলে হারা, হে কামার কারণে কো কামলা করিয়ে ভাত নিয়ে যা রাখবো, কামলার আবার ভাতের দিকে আবার রাগ করতাছে।
আরে বাবা রে বাবা, পাগল হয়ে গেছে। রান্না বাড়া তো কখনই শেষ,
ভাত রেডি করে দেন না, কামলা করে নিয়ে যান রাখবো, কামলারা নইলে কাম বাদা বয়ে থাকবো।
রেডি তো করাই আছে। কামলা কয়টা আসবে সেটা তো বলো নাই, কখন রান্না বান্না কইরা রাখছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, কামলা করিয়ে ভাত নিয়ে যাই। বুল্লির জাত বিয়া করে নিছি, কামে দিলে হারা, যে কামে দে হে কাম আর ঠিক মতো করা হারে না। হ্যাঁ, একটা কামও ঠিক মতো হয় না, খালি সাজা গোজা সাজা গোজা মনে হয় যে আরেকখানে বিয়া দেন করে।
এই দেখো, ঘরে থেকে কিন্তু আমি সবই শুনছি।
শুনবাই তো
আমার সাজগোজ নিয়ে এত হিংসা লাগে কে? হ্যাঁ ধরো।
হিংসা লাগবো না কে? বুড়া বয়সের বউ থাকবো মানে বুড়া গোছে, তুমি থাইকা থাকো জুয়ান গোছের।
ও মা গো, কয় কি বিয়া তো করছো জুয়ান দেখা, এত বুড়া বুড়া সাইজা থাক মুখে।
এই জন্যই তো তোর নাগাল বউ দেখে বাইতে আছে দেখে কামলা জামলা বাইতে পারবি না। কামলা জামলা দেখ দাগে থাকে, দাগে নিয়ে খাওয়াই, কম সম্মান প্রেমে পড়ে যাস।
দেখো ফাইজলামি কথাবার্তা কইবা না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘরেই থাকো, বাইরে যাও না।
যাও যাও, ঘরেই থাকি আমি। একটা কইছিলাম টাচ মোবাইল কিনা দিতে, একটা টাচ মোবাইল কিনা দেয় না, টিভিটাও নষ্ট হইছে। মরার জামাই আর খালি খালি রান্ধো বারো খাও।
কাকা তাহলে আমার হলো ভালো 5 টাকা মনে করো কাকা।
কও তোমার কড়া 5টা 10টা 15টা 20টা 50টা যদি লাগে বাঁচতে, তোমার কোনো সমস্যা নেই, তুমি খালি কোবা, কামলা তোমার বাড়িতে হাজির।
আমি তোমার কাকা মনে করো ডেট ফেল কামলা দেবো না, আমার হলো না ভালো কামলা লাগবো, কাজ করবো, টাকা নেবো, সমস্যা নাই।
ডেট ফেল কামলা দেবো না।
বুঝছো কি তোমার কি বুঝি?
সাতানি হুগরা ডিগ্রি হুগরা যত কামলা আছে গপ্পের বাজারে যেতে পর্যন্ত তোমার কামলা এনে দেবো, কোনো সমস্যা আছে?
কাকা যে জায়গার কথা কইলে ওরা তো 3 ডিশ করে খালি খাবারই খায়, খায় এক ঘন্টা হয়েই থাকে, ওরা কি কাজ করবো কও তুমি?
আরে বাঁচতে আছে কামলা না খা রে, হে কামলা কাম করে হার না।
বুঝছি বুঝছি, তুমি কোন বেলে যাও বুঝছি না।
না
মনে কইতাছে যে যদি একবার গলাটার মধ্যে পাড়া দিয়ে ধরে হারতাম তাহলে আমার রাগটা মিটতো। এই
কি হয়েছে কাকা? একটা গুম্বার তো যদি আর কাম করতেছ।
বাবার আমি পাগল হয়ে গেলাম গাইসকে। আমি যে কি এর কালাসানে কামলা দিছিলাম।
আরে ভাই বাঁচতে কামলা দরকার
আমি
কার ব্যস্ত যদি কামলার দরকার হয় কামলা রংপুর থেকে নিয়ে হোক গে, আমাকে এলাকার কামলা দিয়ে জানো আর কামনা করা হয়।
বাঁচতে
আমি আমার হলো 10-12টা কামলা দরকার, আপনি রেগুলার করবেন, কিন্তু এই সমস্ত কামলাগুলো চলবো না।
হ্যাঁ হ্যাঁ ইঙ্গে কামলা আমি কান ধরে তো বাগাড়ি দরকার পড়ে কামলা বাদ দিম, তাও এই সমস্ত কাম নিয়ে তোমার বাড়িতে যাব না।
ভাই এবার দুর্বল ভাই, রাজু ভাই এবার দুর্বল কামলা আমার বাচ্চা নেব না।
দরকার মহিলা মানুষ কাম করার মতো হলো কাম বেশি করবো, বুঝছেন কি?
আরে ভাই আমি তো নিতাম না, আমি তো করতাম না। বাপটা দেখেন না, আমার বাপটা দেখেন না, ওর বাপ দেখেন এইটুকু খেত কাটছে ভাই, 30টা বিড়ি খাইছে আর 20 বার মুখ পাড়ি গেছে।
কি এটা এটা আছে কিছু কামলা লাগে এই লোকে
হ্যাঁ
কি আরে ডাকছিল না বেশি বেশি
আরে তুমি আবার আমার
হ্যাঁ
ডাব, তারপরে হলো মালটা।
খোঁজা দাও, তুই তা খাওয়াইলে তো ভালো হবে না, তুমি ব্যস্ত ডাব খাও আবার খাও।
বাচ্চা অন্য খাওয়াইলে হবে না ভাই, ওই যে জল ডম করে আছে না, জল ডম করে খাওয়াইলে শুনছি যে মুখ বলে বন্ধ হয়ে থাকা।
তুমি খোঁজা দাও ভালো দিলে আমার ঘুম নষ্ট করবা। হ্যাঁ আল্লাহর ফাজিল কোন
আচ্ছা তোমরা কিসের নিয়ে গেছাও?
কামলা নিয়ে খাইছিলাম কাজু ভাই রে না।
কারে কামলা নেবা? আমার নেবা না? আমি তুমি তো
হ্যাঁ তোমার না কামলা নয়, আমার বাচ্চার সংসার একবার ডর মার হয়ে যাবো
তোমাকে না করছে আমার কামলা না, আমি একলাই কাম করবো, যাও তোমরা।
কালাচান বাস খেতে গিয়ে আমরা বাস খামো।
হ্যাঁ
জীবনেও না।
কালাচান খেয়ে গিয়ে, কালাচান বাস খেয়ে গিয়ে
একবার রাইট কথা কইছে, বাস তো খালি কালাচান করে,
হ্যাঁ হ্যাঁ
আমরা বাস করে না। আমি কালাচান আমার দেয়া করো, সন্ধ্যা 10টা দেয়া করো।
কালাচানের নাকি মতিন আমি বাস খাইছি কেটা। যাও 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 যাও, কামলা আমি আনবো নি, কোন থেকে আনার নাকি অন্য কাল কাম দিয়ে কাম করার লাগবো না।
আচ্ছা
ওরকম করতে কাম পাও না, একটা করে কাম করে আর একটা করে বিড়ি খায়।
কেরা খায় রং করে রায়। কামলার মান মারিস না তুই, বদমাশ কামলার মান মারিস না।
এ আবার আড়ি দিছে কেরা?
তুই কোনটার উপরে কোনটা দিলি?
তোমার ফাঁকে ধর না
তোয়াল শিশোল্ডার মধ্যে হুন্নাকে গাছ।
তোমার নাগে, তোমার নাগে আমি আর কামই করি না, কাম করার না কিছু না, খালি কেস কেসাও।
আমি এই কাম করালাম না, পুরাটা খেতে কয়টা আড়ি কাটছ কোন?
পরে কাটে উঠবো না।
এই রাজু, এক খেতের অর্ধেকই হয় না, তাহলে ওটা খুব সুখ কাটতা কে ওটা?
আইছো না কোনটা? ওটা কামলা রং করতে গাই না কাটাইন। আমি কাম আর করতাছি না।
তুমি না সকালবেলা কইলা আমারে যে আপনার কাম ক্ষতি না হইলেছে, কাম ঠিক মতো বুঝাই দিলেছে। ওই 11টার সময় আবা আর বাপ দেখাবা, তাই না? ওই যে হাই রে হাই, তেইডে সেনা কামলা।
এটা টেস মারা কামলা, বুঝেন না আপনি?
কে?
এই যে যেটি আড়ি দেখতাছুন, এই আড়িটি কাটতে 30টা বিড়ি খাইছে, 10 বার মুত পার গেছে, আর ঘুম মনে হয় 3 ঘন্টা পারলো।
হ্যাঁ হ্যাঁ,
প্রমাণ তো সামনে হানে বেলে বেরোচ্ছে।
কিরে
আমি এরে তো দেখলাম যে খুব কাটতাছে।
কেরা ওইটি সেরকম কাম করছ তাই না?
ওই যে হ্যাঁ,
আমার কাছে তো বিশ্বাস না কেন? ওই যে মতিন কাছে, এই মতিন ওই না আছে, এই শুয়ে না ব্যস্ত না হচ্ছে।
ও কি হয়েছে ভাই?
হ্যাঁ কিরম কাম করছে এই যে মতিন আরে ব্যস্ত রে জিজ্ঞেস করেন।
এই বাইস্তা, এই যে আমার কামলা দুটা ভালো না, চমৎকার না?
কোন কাকা এই কামড়াটা ভালো আছে, এই কামড়াটা একবার বেড়াইছে আইদিন হুয়ে রয়েছে।
হ্যাঁ
কাকা শুনেন আমি কই, যেমন যেটি ধান পাবেন না, আল্লাহ করলে বাড়িতে অনেক কিছু টাকা পয়সা আই না, তারপরে বিল দেন কামলার বিল, বুঝছেন কি কিছু?
হ্যাঁ হ্যাঁ, হায় হায় বাবা, কও কি? তাহলে তুমিও তো কামলা দিকে ঘুরতা চাও, আগে কইলে তো এ কামলা আমি নইতামই না।
দূর উল্টা পাল্টা আপনারা আমার কথা কইন না, কথা কইলে আরে কোন
পরেই তো কইতাছি, তাও বালা গরুর গোস্ত রান্ধি নাই গিয়া। হ্যাঁ, এই জন্যই তো বুদ্ধি করে।
ও কামলা হতে বা গৃহস্থ হবে আল্লাহ, এই কয়টা ভাত আনছে দুইটা কামলার
হ্যাঁ
ঢেল দিয়ে ভাত আনছেন
নিকে ধরেন, এটা তো আপনি নেবেন না, খান।
হ্যাঁ, ডাইল দে বাতাছি
কয়জন নিয়ে আনছেন?
দুইজনের নিকে। আমি জানি তো তোমরা দুজনে এবা কামলা, এই জন্য অল্প করে ভাত নিয়ে অল্প করে ডাইল লইছি।
তো কাকা
ঠিক কইছ রে বাইস্তা?
কাম কি তুমি একলাই করছাও?
এই কামড়াটা খাবার দিছেন
গেছে
কাম কি তুমি একলাই করছো? আমি করি নাই।
এক নলা খিলে দাও, এক নলা খিলে দাও।
কে তুই করছে?
হ্যাঁ ফালতু লোক জানি তুমি একলাই খাবার নিছাও, তোমার বড় তো স্যার
দে দে দে
দাও,
দাও আমার কাছে দাও খালি
আল্লাহ
পানি দাও ঢুকে।
দুজনে ভাগ করে খাও।
এই রে কামলা,
খাওয়ার বেলায় তো ঠিকই আছে, কামের বেলায় তো নাই।
খাওয়ার বেলা টনটনা
একটু লেবু লেবু আনবো না
দেবি
কাকা,
বাজার
লেবুটা খাগা বাইতে
এবার কামানো নিলে পারা হারা জীবন খালি বাসই খাবেন।
বাজার তো
আচ্ছা কাকা
ঠিকই কইছাও,
নাও
আমরা তো ওই ফেরত
ঠিকই কইছাও।
ঠিক আছে।
তাহলে
ঘুরে আসি।
তখন একাল কামলা নইয়া মোড়া মোড়া আমি মোটামুটি মনে করো যে তল্লা বাসটা বুইরা বাসি খাইছি।
দুইটা বাদ খানার তাই দুইটা কামলা নিয়ে কয়টা বাদ নিছেন?
এই বেটা, সারাদিনে তোরা অর্ধেক খেত কাটা আসছে, তো খাওয়ার দইতো উচিত না।
খাবার না দিলে কাম করবো কি করে? খাবার কি দিচ্ছেন সকালে?
ওই
বদমাশ কোন কার বদমাশ তো রুটি খাইলি না না আমি নিয়েছিলাম এটা একবার এলছে।
কয় রুটি খাইছি? মিশা কথা বল দেখাবা না, আদান রুটি দিছিল
তোমাকে নাগাল কামলা আমার দরকার নাই, বাইরেও খেতে করে বাইরেও কি একটা দিব?
নাই দিলাম, আমার টাকা দিয়ে দেন। আপনার কামলাদার আপনার খেত কাটার দরকার নেই আমারও।
ছোট্ট ছোট্ট দুইটা খেত, একটা কামলাই হয় না, দুইটা কামলা রাখছি, তারপর তোমরা একটার অর্ধেক কাটা হারো নাই।
হ্যাঁ তোমার বাবার এক লাই কাটা হবো আর কিছু তো ছোট ছোট দুইটা খাতে এক কামলাই কাটে।
তোর নাগাল কামলা কামি নিয়ে আবার মনে করো যে একবার যমুনা নদীতে গারমু।
তোর লাগাল গেরস্ত নামের জীবনে কোনদিন কামলা দেবো না, যে কানে ধরে তোমা বললাম।
এলাকার মাইসের দেওয়া না, এলাকার মাইসের না করে দেবো।
হ্যাঁ এলাকার মানুষের কামলাই দেবো না, আমি ফাঁকে যাই কামলা দেবো, রংপুর যাই খামু।
রংপুর যে খাগা।